আসসালামু আলাইকুম। আজকে EPS topik নতুন বইয়ের 3 অধ্যায় গ্রামার নিয়ে আলোচনা করব। 3 অধ্যায়ের প্রথম গ্রামারটি হলো ই অথবা গা ইসয়। আরেকটি হলো ই অথবা গা অপসয়। অপসয়। ই অথবা গা ইসয়, আরেকটা হলো কি ই অথবা গা অপসয়। ই অথবা গা ইসয় এর অর্থ হলো আছে, আর ই অথবা গা অপসয় এর অর্থ হলো নেই। ওকে, এই ই অথবা গা ইসয় যার সাথে বসবে তার শেষে যদি বাসিম থাকে তাহলে বসবে ই ইসয়। বাসিম থাকলে কি বসবে? ই ইসয়। আর যদি বাসিম না থাকে তাহলে বসবে গা ইসয়। একইভাবে ই অথবা গা অপসয় যার সাথে বসবে তার শেষে যদি বাসিম থাকে তাহলে বসবে ই অপসয়, আর যদি বাসিম না থাকে তাহলে বসবে গা অপসয়। ওকে, যেমন যদি বলি যে সোফা আছে, তাহলে কিভাবে বলবো? সোফার কোরিয়ান কি? সোফা, সোফা। আর তার সাথে কি বসবে? গা ইসয়, গা ইসয়। সোফা মানে সোফা, আর গা ইসয় মানে কি? আছে, সোফা আছে। এখানে দেখেন সোফার শেষে কি বাসিম আছে? নেই, তার মানে কি বসবে? গা ইসয়। ওকে, যদি বলি যে এসি নেই তাহলে কিভাবে বলবো? এসির কোরিয়ান কি? এ অক্ষণ, এ অ খন মানে কি এসি। আর নাই মানে কি বসবে? এখানে কি বসবে? ই অপসয়, ই অপসয়, অপসয়। এ অক্ষণ মানে এসি বা এয়ার কন্ডিশনার, আর ই অপসয় দ্বারা কি বুঝাইছে? নেই বুঝাইছে। তাহলে এ অক্ষণই অপসয় মানে কি এসি নেই। এখানে দেখেন এ অক্ষণের লাস্টে কি আছে? বাসিম আছে, তাহলে বাসিম থাকলে কি বসবে? ই অপসয়। ওকে, এরপর যদি বলি যে পড়ার টেবিল আছে, তাহলে কিভাবে বলবো? পড়ার টেবিলে করেন কি? সেকসাং, সেকসাং মানে পড়ার টেবিল, আর তার সাথে কি বসবে? ই 있어요, ই 있어요, সেকসাংয়ে 있어요 অর্থাৎ পড়ার টেবিল আছে। এখানে দেখেন সেকসাংয়ের লাস্টে কি আছে? বাসিম আছে, তাহলে কি বসবে? ই 있어요। ওকে, যদি এভাবে প্রশ্ন করেন যে পড়ার টেবিল আছে, তাহলে এখানে শুধু প্রশ্নবোধক চিহ্ন বসায় দিলে হলো, এভাবেও প্রশ্ন করা যায়। ওকে, এরপর যদি বলেন যে বিছানা নেই, তাহলে কিভাবে বলবেন? বিছানা কোরিয়ান কি? সিম দে, সিম দে মানে বিছানা, আর তার সাথে কি বসবে? গা অপসয়, অপসয়, সিমদেগা অপসয় অর্থাৎ বিছানা নেই। এখানে সিমদের শেষে কি বাসিম আছে? নেই, তাহলে কি বসবে? গা অপসয়। এখানে আছে কি? গা অপসয়। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা দ্বিতীয় গ্রামার চলে যাব। দ্বিতীয় গ্রামারটি হলো এ। এ এর অর্থ হলো এ অন্ত্যেষ্টিয়া অথবা তে, এ অন্ত্যেষ্টিয়া তে। এটি স্থানের সাথে বসে, স্থানের সাথে বসে ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, বস্তুকে নির্দেশ করে। তাহলে অর্থ কি? এ অন্ত্যেষ্টি অথবা তে, এটি স্থানের সাথে বসে ব্যক্তি অথবা বস্তুকে নির্দেশ করে। যেমন যদি বলি যে অফিসে কম্পিউটার আছে, তাহলে কিভাবে বলবো? অফিস এর কোরিয়ান কি? সামুশিল, সামুশিল মানে কি অফিস। আর যদি বলি অফিসে, তাহলে এর সাথে কি বসবে? এ বসবে। তাহলে কি দাঁড়ায়? সামুশিরে, সামুশিরে মানে অফিসে। কম্পিউটার আছে মানে কি? কম্পিউটার গা ইচ্ছয়, কম্পিউটার আছে। কম্পিউটার করেন কি? কম্পিউথা, কম্পিউথ, কম ফিউ থ মানে কম্পিউটার, আর তার সাথে কি বসবে? গা ইচ্ছয়।
গা 있어요। এই গা 있어요টা হচ্ছে এই একটু আগে যেটা শিখলাম ওই গ্রামারটা এখানে ইউজ করা হয়েছে, গা 있어요। ওকে, তাহলে সামুশিরে মানে হলো অফিসে, কম্পিউটার গা 있어요 মানে কম্পিউটার আছে। এখানে দেখেন এই অফিস, অফিস কি একটি স্থানের নাম, তাহলে অফিসের সাথে বসে এই অর্থ প্রকাশ করছে। তাহলে সামুশিরে অফিসে, কম্পিউটার গা 있어요 মানে কম্পিউটার আছে, এই কম্পিউটারকে নির্দেশ করছে আর কি, কম্পিউটার আছে। ওকে, এরপর যদি বলি যে বিছানা রুমে আছে, তাহলে কিভাবে বলবো? বিছানা কোরিয়ান কি? সিমদে, সিম দে নুন, সিমদে নুন বিছানা কোথায় আছে? রুমে আছে। তাহলে রুম কি? ফাং, ফাং মানে রুম। আর তার সাথে যদি বলি রুমে, তাহলে কি বসবে? এ বসবে, এ। তাহলে ফাঙে মানে রুমে, ইচ্ছয় মানে আছে, ইচ্ছয় মানে আছে। সিমদে নুন ফাঙে ইচ্ছয় অর্থাৎ বিছানা রুমে আছে। তাহলে এ কার সাথে বসছে? স্থানের সাথে বসছে। ফাং মানে কি? রুম, তা রুম স্থান, স্থানের সাথে বসে বসে এই অর্থ প্রকাশ করছে। তাহলে সিমদেনুন ফাঙে ইচ্ছয় বিছানা রুমে আছে। ওকে, এরপর যদি বলি যে রুমে কাপড় রাখা আলমারি আছে, তাহলে কিভাবে বলবো? ফাঙে, ফাং মানে রুম, তার সাথে কি বসবে? এ। তাহলে ফাঙে মানে রুমে কি আছে? কাপড় রাখা আলমারি আছে। তাহলে কি হবে? কাপড় রাখা আলমারি, ও জাং, ও জাং, তার সাথে কি বসবে? ই ইসয়, ই ইসয়। এখানে দেখেন ওজাংয়ের শেষে কি আছে? বাসিম আছে, এজন্য কি বসছে? ই ইসয়। এটাই আগের গ্রামারটি। ওকে, তাহলে ফাঙে ওজাং ইসয় মানে কি? রুমে কাপড় রাখার আলমারি আছে। ওকে, এখানে এ কি অর্থ প্রকাশ করছে? এ অর্থ প্রকাশ করছে। কার সাথে বসছে? স্থানের সাথে বসছে। ফাং মানে কি? রুম, রুম একটি স্থানের নাম। ওকে, তাহলে ফাঙে ওজাং ইসয় অর্থাৎ রুমে কাপড় রাখার আলমারি আছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।